এগরা সপ্তম শ্রেণীর পড়ুয়া অভিজ্ঞা সাউ দৌড় প্রতিযোগিতায় ক্ষেত্রীয় স্তরে সোনার মেডেল পেয়ে তাক লাগালো সকলকে। আগামী দিনে জাতীয় স্তরের প্রতিযোগিতায় অংশ নিচ্ছে অভিজ্ঞা। ফলে জাতীয় স্তরে ক্রীড়া প্রতিযোগিতায় সুযোগ পেয়ে নজির গড়ল সপ্তম শ্রেণীর এই ছাত্রী। বর্তমান সময়ে গ্রামের মেয়েরাও বিভিন্ন খেলাধুলায় চমকে দেওয়ার মতো পারফরমেন্স তুলে ধরছে, তারই নিদর্শন রাখল দৌড় প্রতিযোগিতায় এগরার মেয়ে অভিজ্ঞা সাউ। বাড়ির সবাই আদরে তাকে বিনি বলে। তার এ সাফল্যে উচ্ছ্বসিত স্কুলের শিক্ষক শিক্ষিকা থেকে পরিবারের সকলে। অভিজ্ঞার বাড়ি এগরা পৌরসভা 5 নম্বর ওয়ার্ডের। খুব ছোট থেকে খেলাধুলার প্রতি ভীষণ ঝোঁক অভিজ্ঞার। খেলাধুলার পাশাপাশি নাচ, গান, পড়াশোনায়ও সমান পারদর্শী। এগরা সরস্বতী শিশু মন্দির স্কুলের ছাত্রী অভিজ্ঞা। এই সাফল্যে ভীষণ খুশি শিক্ষক শিক্ষিকা সকলেই। স্কুলের প্রধান শিক্ষক প্রণবেশ কর মহাপাত্র বলেন, ভীষণ ভালো লাগছে অভিজ্ঞার এই সাফল্যে। সামনেই জাতীয় স্তরে খেলবে অভিজ্ঞা। ওখানে ভালো ফল করতে পারলে দেশের হয়েও খেলার সুযোগ রয়েছে। তার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। পাশাপাশি স্কুলের পক্ষ থেকে অভিজ্ঞাকে মিষ্টিমুখ করিয়ে দেন প্রধান শিক্ষক। অভিজ্ঞার মা অনিন্দিতা সাউ শাসমল জানিয়েছেন, আমরা খুব আনন্দিত এবং গর্বিত। প্রথমবার এত বড় সুযোগ পাচ্ছি, এটা আমাদের কাছে আনন্দের। প্রত্যেক দিন সকাল 4টা থেকে 7টা 3 ঘন্টা মাঠে প্র্যাকটিস করত। ওর বাবা ওকে ভীষণ উৎসাহিত করে। ওর কোচ রঞ্জিত ঘোড়াই ওকে যথেষ্ট ভালো প্রশিক্ষণ দিয়েছে। আমাদের আশা আরও অনেক এগিয়ে যাবে, সেই চেষ্টা আমরা মা বাবা হিসেবে অবশ্যই করব। 30শে 31শে অক্টোবর ব্যাঙ্গালোরে জাতীয় স্তরে অংশগ্রহণ করছে অভিজ্ঞা। এলাকাবাসীর কাছে তার সাফল্যের জন্য আশীর্বাদ প্রার্থনা করেন পরিবারের লোকেরা। ইউথ বেঙ্গল স্পোর্টস একাডেমিতে ট্রেনিংরত অবস্থায় রয়েছে অভিজ্ঞা। কোচ রঞ্জিত ঘোড়াই বলেন, এটা আমাদের এগরা শুধু নয়, জেলা ও রাজ্যের কাছে গর্বের ব্যাপার। আমরা সকলেই ওর পাশে রয়েছি, ওর চেষ্টা ওকে সফল করবে।
এই যে তুমি জাতীয় স্তরে খেলার সুযোগ পেলে অ্যাথলেটিক্সে, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। আমার এতদিনে পরিশ্রম সফল হয়েছে।
জোরে। এই যে এর পিছনে বেশি কার কার অবদান রয়েছে আপনার?
প্রথমত আমার বাবা মা, আর তারপরে রয়েছেন আমার কোচ, আমার স্কুলের শিক্ষকরা, ওনারা সাহায্য করেছেন আমাকে।
কতক্ষণ ধরে সময় দিতে এই খেলার মধ্যে?
পড়াশোনার জন্য বেশি সময় দিইনি, বাট 3 ঘন্টা সকালবেলা।
ট্রেনার কতক্ষণ ট্রেনিং করাতো? ট্রেনার কতক্ষণ ধরে ট্রেনিং করাতো?
আমাকে 3 ঘন্টা বিকালে করতাম আর সকালে করতাম।
সারাদিনে কতবার?
এই যে জাতীয় স্তরে সুযোগ পেলে, এরপরে আগামী দিনে তুমি আর খেলাধুলো নিয়ে কী করতে চাও, কী ইচ্ছে আছে?
খেলাধুলায় এই যে অ্যাথলেটিক হতে পারি আমি, দেশের জন্য কিছু করতে পারি, দেশের নাম উজ্জ্বল করতে পারি, বাবা মার নাম উজ্জ্বল করতে পারি।
তোমার নাম?
অভিজ্ঞা সাউ।
কোন ক্লাসে পড়ো?
7।
আপনার ছাত্রী অভিজ্ঞা সাউ ন্যাশনালে সুযোগ পেলো খেলার, কেমন লাগছে?
আমাদের ভীষণ ভালো লাগছে, আমরা ভীষণ গর্বিত যে অভিজ্ঞা এর আগেও বিভিন্ন স্টেটও খেলেছে, মোহনবাগান মিট খেলেছে, ইস্টবেঙ্গল মিট খেলেছে, সিটি ক্লাব মিট খেলেছে, কলকাতা মিটগুলোও খেলেছে। তো আমাদের ভীষণ ভালো লাগছে ও তার যেটা প্ল্যাটফর্ম বা তার সামনে যেটা ওর টার্গেট আছে সেটাকে অ্যাচিভ করুক এবং ওর যেটা আইডেন্টিটি ও সবার কাছে তুলে ধরুক। আমাদের কাছে খুব গর্বের ব্যাপার অভিজ্ঞা, শুধু শুধু অভিজ্ঞা নয়, আরও আমাদের কয়েকজন যারা আছে অ্যাথলেটিক্স, আমাদের আরও এসএসসি জিডি বা আর্মির কিছু ছেলে আছে, ওরা প্রত্যেকেই অ্যাথলেটিক্সে ভালো। আমি চাইবো অভিজ্ঞার মতো ওরাও সামনের দিকে এগাক।
অভিজ্ঞা কতক্ষণ করে করতে প্র্যাকটিস করতে হয়?
অভিজ্ঞা প্র্যাকটিস করে সকালেও আসে, আমাদের প্র্যাকটিস টাইম 5টা থেকে শুরু হয়, 5টা থেকে 8টা পর্যন্ত আমরা প্র্যাকটিস করি, 8টা সাড়ে 8টা পর্যন্ত। তার মাঝখানে ওর পড়ার প্রেশার থাকে, কখনো 7টা কখনো 8টা, যবে যেরকম সময় পায় থাকে।
অভিজ্ঞা কত বছর ধরে এই প্র্যাকটিস করাচ্ছে?
অভিজ্ঞা প্র্যাকটিস করছে আজকে 2 বছর আড়াই মাস, আড়াই মানে প্রায় আড়াই বছর মতো, 2 থেকে আড়াই বছর মতো প্র্যাকটিস করছে।
অভিজ্ঞা যেটা বলছেন যে এই যে প্র্যাকটিসের পিছনে আজকে যে এত বড় জায়গায় পৌঁছানো, সেটা কিন্তু আপনার ভূমিকা বেশিরভাগটাই রয়েছে বেশি।
দেখুন, কেউ কিছু যদি নিজের থেকে না চায় তাকে কাউকে জোর করে কিছু করানো যায় না। ওরও ইচ্ছা আছে, তো আমিও তো অবশ্যই চাইবো, আমারও তো একটা লক্ষ্য নিয়ে আমি এখানে প্র্যাকটিস করাচ্ছি যে আমার যদি কোনো ছেলে রাজ্য স্তরে জাতীয় স্তরে খেলতে পারে সেটা আমারই গর্বের ব্যাপার। শুধু আমার নয়, পুরো এগরাবাসী, আমাদের পূর্ব মেদিনীপুর, আমাদের রাজ্যের একটা গর্বের ব্যাপার।
স্যার আপনার নাম?
আমার নাম রঞ্জিত ঘোড়াই।
সুযোগ পেলো, কেমন লাগছে?
বিদ্যাভারতী একটি সর্বভারতীয় শিক্ষা সংস্থান, বেসরকারি সর্ববৃহৎ শিক্ষা সংস্থান। খেলাধুলো, পড়াশোনা সমস্ত বিষয়ে জাতীয় স্তর পর্যন্ত শিশু ভাই বোনেদের যাওয়ার সুযোগ থাকে। সেই হিসাবে অভিজ্ঞা সাউ এখন রাজ্য স্তর পেরিয়ে ক্ষেত্রীয় স্তরে গেছে এবং ক্ষেত্রীয় স্তরে যদি সে প্রথম হতে পারে তাহলে সে জাতীয় স্তরে যাবে। জাতীয় স্তরে ক্ষেত্রীয় স্তরে প্রথম হয়েছে, জাতীয় স্তরে যাবে। জাতীয় স্তরে যদি সে প্রথম হতে পারে তাহলে সর্বভারতীয়ভাবে সরকারিভাবে যে এসজিএফআই, সেই এসজিএফআইতে সে সুযোগ পাবে। সায়েন্স এক্সপেরিমেন্টে সর্বভারতীয় স্তরে রাজস্থানে গিয়েছিল, ওখানে সর্বভারতীয় ক্ষেত্রে সায়েন্স এক্সপেরিমেন্টে সে চতুর্থ স্থান অধিকার করেছে। অর্থাৎ শিশু মন্দির, সরস্বতী শিশু মন্দির এগরার পরে একটি নামকরা বিদ্যা প্রতিষ্ঠান হিসেবে শিশু ভাই বোনেরা তাদের যথাযোগ্য যোগ্যতা মর্যাদা তারা প্রমাণ করার সুযোগ পাচ্ছে। এই ক্ষেত্রে আমরা খুব আনন্দিত এবং গর্বিত।
আপনার স্কুলের ছাত্রী আপনার স্কুলের ছাত্রী এত এত ভালো র্যাঙ্ক করেছে, সেই জায়গায় কতটা নিজেদেরকে আনন্দিত মনে করছেন?
আমাদের তো আনন্দ হচ্ছে বটে, সেই সঙ্গে সঙ্গে যে সকল আচার্য আচার্যরা তাদেরকে প্রশিক্ষণ দিয়েছেন, উৎসাহিত করেছেন, তাদেরকেও আমরা যথাযোগ্য সম্মান জানাই। ওনারা চেষ্টা করেছেন আর অভিজ্ঞা নিজেও রাত দিন মেহনত করেছে যাতে সে ভালো জায়গায় একটা পৌঁছতে পারে। সেজন্য আমাদের খুব আনন্দ এবং গর্ব অনুভব হচ্ছে।
আপনার নাম?
নাম শ্রী প্রণবেশ কর্মহাপাত্র।
প্রধান আচার্য, সরস্বতী শিশু মন্দির মাধ্যমিক, এগরা, পূর্ব মেদিনীপুর।
আপনার মেয়ে জাতীয় স্তরে অ্যাথলেটিকের সুযোগ পেল, কেমন লাগছে?
আমরা খুবই আনন্দিত এবং গর্বিত। অনেক দিন ওর ইচ্ছে ছিল যে কিছু একটা করবে। ওর যেহেতু খুব ছোট, ওর বয়সটা খুবই ছোট, তাই ওই সুযোগটা ওকে এই প্রথমবারই দেওয়া হলো। আর ওর প্রথমেই খুব ভালোভাবে এগোতে পেরেছে। এটা আমাদের এবং আমার পরিবারের সকলের খুবই আনন্দের বিষয় এবং ওর স্কুলেরও খুব আনন্দের বিষয় যে স্কুলের ভিত্তিক হয়ে ও কিছু করতে পেরেছে।
খেলাধুলা নিয়ে কতক্ষণ চর্চা করতো?
হ্যাঁ, ওই সকালে ঘুম থেকে ওঠার পরে 4:30 থেকে চলে যায় মাঠে, আস্তে আস্তে 7টা 7:30 হয়ে যায়। ওইটুকু টাইমের ভিতরে ওই যতটুকুই হয় আর কি।
খেলার মাঠ পর্যন্ত পৌঁছে দিত কে বা নিয়ে যেত কে?
ওর সবচেয়ে বড় শিক্ষাগুরু হচ্ছে ওর বাবা। যেহেতু প্রত্যেক দিন শীত গ্রীষ্ম বর্ষা ওকে নিয়ে যাওয়ার জন্য ওর বাবাই ওকে এনকারেজ করতো, ওকে নিয়ে যেত। প্লাস যার কথা না বললেই নয়, যে যিনি মাঠের যিনি স্যার আছেন, রঞ্জিত ঘড়াই মহাশয়, উনি তো ওনাকে সঠিক মানে ওকে যথেষ্ট চেষ্টা করেছে যে সঠিকভাবে প্রশিক্ষণ।
পড়াশোনার রেজাল্ট কেমন চলছে?
হ্যাঁ, ভালো, খুব খুব খারাপও নয় আর খুব মানে একবারেও ভালোও নয়, কিন্তু মোটামুটি ও ভালোই।
আপনার নাম?
অনিন্দিতা সাউ, শাসমল, 5 নম্বর ওয়ার্ড।
পূর্ব মেদিনীপুর থেকে শঙ্কু দাসের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারৈকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat TB, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার এচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7368034266 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.